আজকের রেসিপি ছোট ভোলা মাছের ঝাল। দেখুন আমি কিভাবে করছি। দেখুন বাজার থেকে কত সুন্দর আর টাটকা ভোলা মাছ এনেছে। আমি ভোলা মাছগুলোই নুন হলুদ মাখিয়ে নেব। আর ভোলা মাছগুলো দেখুন একই সাইজের সব। আমি পরে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরেই নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। আমি কিভাবে রেসিপিটা করছি দেখতে থাকুন। তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলে ভাজবো। মাছগুলো সব ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর ভেজে নিয়েছি একদম। মাছের তেলের মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ। ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। আমি দিয়ে দেব আদা রসুন পেঁয়াজ আর হচ্ছে জিরে একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঝাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দেব। যেহেতু বরফের মাছ, তাই হচ্ছে আমি নুন মাখিয়ে ভেজেছিলাম, অল্প একটু নুন দিয়ে দেব। চামচের মতন সাদা সর্ষে আর কালো সর্ষে বাইল করে বেটে নেব।
করে বেটে নিয়েছি, দিয়ে তুলে নেব। ঝোলটা সুন্দর করে ফুটে গেছে, আমি দিয়ে দেবো মাছগুলো। সুন্দর করে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো ফুটে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটাটা। মাছের ঝালটা রেডি, দেখুন কত সুন্দর হয়েছে। আর কে কে এইভাবে মাছের ঝালটা রান্না করেন কমেন্টে জানাবেন। দিয়ে নিচ্ছি। ছোট ভোলা মাছের ঝালের রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি আপনারা দেখলেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর।